আসসালামু আলাইকুম, শ্রাবণ ভ্লগস আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমি এখন কোথায় আছি। আমি খুব সুন্দর একটা জায়গাতে আছি বর্তমানে। এটা হচ্ছে আমাদের ভৈরবের নৌকা ঘাট। এখান থেকে আমরা আমাদের ভৈরব মেঘনা ব্রিজটা সুন্দরভাবে দেখতে পারি। আর আজকে আকাশটা অনেক মেঘলা, খুব সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা একটা বাতাস বইছে। আর আমি ঠিক একদম পাড়ে দাঁড়িয়ে আছি। কিছু নৌকা আছে যারা কিনা মাছ ধরছে ভৈরব মেঘনা নদী থেকে। দেখতে পাচ্ছেন আপনারা সামনে। দূরে আরো অনেকগুলো নৌকা সামনে, এই যে। তারা এতক্ষণ যাবৎ এখানে ছিল, বাট আস্তে আস্তে মাছ ধরতে ধরতে ওই দূরে চলে গিয়েছে। জায়গাটা আমাদের ভৈরবে, আপনারা যারা স্থানীয় আছেন তারা জানেন কতটা ফেমাস। অনেক মানুষজনই এখানে ঘুরতে আসে। আর মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যায় যখনই এখানে আসি। আমি প্রায় বন্ধুদেরকে নিয়ে এসে এখানে সময় কাটিয়ে যাই। ওকে, সো সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করার জন্য মূলত ভিডিওটি করা। আল্লাহ হাফেজ।